বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এক বছর মেয়াদী advance certificate in fine arts, computer technology O physical education কোর্সের জানুয়ারি থেকে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সেশনের প্রথম পর্বের সমাপনী পরীক্ষা শুরু হয়েছে। আজ মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর সকাল দশটায় Satkhira technical school and college কেন্দ্রে পরীক্ষাটি শুরু হয়। আব্দুর রশিদের তথ্যচিত্রে বিস্তারিত।
বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এক বছর মেয়াদী advance certificate in fine arts, computer technology O physical education কোর্সের জানুয়ারি ডিসেম্বর দুই হাজার পঁচিশ সেশনের প্রথম পর্বের সমাপনী পরীক্ষা শুরু হয়েছে। আজ মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর সকাল দশটায় Satkhira technical school and college কেন্দ্রে পরীক্ষাটি শুরু হয়। এ কেন্দ্রে মোট তিনশো উনিশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করছে। কেন্দ্র সচিব ফেরদৌস আরেফিন জানান, সকাল থেকেই সুন্দর ও শান্ত পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। পরীক্ষার সকল কার্যক্রম বোর্ডের নির্ধারিত নীতিমালা অনুযায়ী পরিচালিত হচ্ছে। সাতক্ষীরা ক্রিয়েটিভ ইনস্টিটিউটের পরিচালক ফিরোজ আহমেদ বলেন, আমার সব শিক্ষার্থী যথাযথ প্রস্তুতি নিয়ে পরীক্ষায় অংশ নিচ্ছে। আশা করছি তারা ভালো ফলাফল অর্জন করবে।
পরীক্ষা ছিল অনেক সুন্দর হয়েছে। আমরা আশা করেছিলাম যে আসলে যেমন হওয়ার কথা তার থেকে আসলে বেশি ভালো হয়েছে আর কি।
আমরা আজ প্রথম পরীক্ষা দিলাম, বোর্ড পরীক্ষা। পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। স্যারেদের নির্দেশ মানে নির্দেশনা অনুযায়ী আমরা খুব সুন্দর পরীক্ষা দিয়েছি।
আঠারোতম শিক্ষক নিবন্ধনে পাঁচশো চারজন ফাইন আর্টসের উপরে চাকরি পাইছে।
কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এই কোর্স করে সে চারু ও কারুকলায় শিক্ষক হিসাবে যোগদান করেছে।
স্যারেরা যেভাবে পাঠদান করেছেন এবং যেভাবে নির্দেশনা দিয়েছেন আমরা সেই আঙ্গিকেই পড়াশোনাটা করেছিলাম, হ্যাঁ, এবং প্রশ্নপত্র যেভাবে যে কারিকুলামে বলেছিল ঠিক সেভাবে আসছে।
আজকে আমাদের ফাইন আর্টসের পরীক্ষা হয়েছে। আমি বরিশাল থেকে এসেছি। সাতক্ষীরা চারুকলা ইনস্টিটিউটের এর পক্ষ থেকে আমাদের পরীক্ষা নেওয়া হয়েছে। এটা আমাদের অনেক ভরসার পথ। এটার উপরে আমরা নিবন্ধন দিয়ে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি।
বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সাতক্ষীরা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজে অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সের প্রথম পর্ব সমাপনী পরীক্ষা দুই হাজার পঁচিশ বিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে শুরু হয়েছে। আজকে পরীক্ষার তৃতীয় দিন। IT, physical education এবং ফাইন আর্টস এই তিনটি কোর্সের পরীক্ষা চলমান রয়েছে। আজকে ফাইন আর্টস পরীক্ষার প্রথম দিন। আজকে মোট পরীক্ষার্থীর সংখ্যা তিনশো উনিশ। আমি প্রত্যেকটা পরীক্ষার হল পরিদর্শন করে এসেছি। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পাদিত হচ্ছে।
Report Abdur Rashid, N A N T V, Satkhira.